ফিটিং ঠিক ঠিক ফিটিং ঠিক আছে?
একদম ঠিক আছে।
আর টেডি কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে। মানে এন্টারটেইনের পাশাপাশি আমার রেস্টুরেন্টের সেলটা বেশি হয়।
সেলটাও হয়। ডিফারেন্ট একটা আইডিয়া আসলো কোথা থেকে আপনার মাথায়?
আমার মাথায় আইডিয়া আসলো, মানুষ আসলে টেডি পছন্দ করা শুরু করছে, মানে টেডি পছন্দ করে আগে থেকে, মানে যদি হ্যাঁ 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 ডিফারেন্ট ভাবে, যাতে মানে এন্টারটেইনের পাশাপাশি আমার রেস্টুরেন্টের সেলটা বেশি হয়।
আসলে মানুষ আসলে টেডি দিয়ে যে এন্টারটেইন হয়, এই জন্য আপনি ডিফারেন্ট ভাবে ভাবছেন, সেলটাও হয়। এটা আসলে এখন কম্পিটিটর বাংলাদেশ, যেখানে হোক কম্পিটিশন অনেক।
হ্যাঁ হ্যাঁ
তো সে এটা হচ্ছে আমাদের ভাইয়ার নাম জানো কি?
এমডি আবু রায়হান।
এমডি আবু রায়হান ভাইয়া। টেডি ভাই এত খুশি ভাই, টেডি পছন্দ হয়েছে?
ইয়েস, পছন্দ হয়েছে।
আর ইয়েস গাইস, এটা হচ্ছে আমাদের ডিসকাউন্টে চলতেছে। ভাইয়া মাথাটা খুলতে আপনার আপনার মুখটা দেখতে চাই আমরা। ওকে ওকে, আমাদের আবু রায়হান ভাইয়া যে প্রথম টেডি পরে এত সুন্দর অ্যাক্টিং করবে বলার বাইরে। যে আরেকটা জিনিস সে আমাকে বললো, এটা আসলে অনেকেই নেয় ভিডিওর জন্য। আসলে আমাদের মতো যারা স্টুডেন্ট আছে, যারা আসলে চিন্তা করে ইউটিউবে কিছু করবে বা যে কোনো ইভেন্টে কাজ করবে সেই জন্য, বাট ভাই নিতেছে ডিফারেন্ট একটা কাজের জন্য। যাদের যাদের রেস্টুরেন্ট আছে তারা চাইলে কিন্তু কস্টিউম নিতে পারেন। ভাইয়া হচ্ছে তার নিজস্ব, তারা হচ্ছে পাঁচজন বন্ধু মিলে একটা রেস্টুরেন্ট ওপেনিং করতেছে, অ্যান্ড সেখানে তাদের কন্টেন্ট হচ্ছে একটা টেডি থাকবে, এই জন্য ডিফারেন্ট। যাই হোক, যারা যারা রেস্টুরেন্ট আছেন তারা চাইলে আমাদের থেকে কস্টিউম নিতে পারেন। যাই হোক, পুরো ফিটিং ঠিক ঠিক ফিটিং ঠিক আছে?
একদম ঠিক আছে।
আর টেডি কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
দর্শকদের মাথাটা দেখান, ওই এইটার মাথাটা দেখান, মাথাটা পরেন, একটু পরেন পরেন। তো গাইজ একটু একটু অ্যাক্টিং করে দেখান। আমাদের যেহেতু প্রথম টেডি নিল, এই টেডিটা সেল হয়ে গেছে। আবু রায়হান ভাই চলে আসছে আশুলিয়া থেকে, রাইট? অ্যান্ড ভাইয়া হচ্ছে আশুলিয়া থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা আমাদের প্রোডাক্টটা সাড়ে আট হাজার টাকা দাম ছিল, আর এখন আপডেট প্রাইস হচ্ছে ডিসকাউন্ট দিয়ে মাত্র সাড়ে সাত হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। আর সেক্ষেত্রে আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আর আদারওয়াইজ আপনি যদি আইসাও নিতে পারবেন। যেমন আবু রায়হান ভাই আমাদের কাছে ছিল আশুলিয়া, সেখান থেকে আমাদের এখানে আসছে, সে প্রোডাক্টটা সম্পূর্ণ পড়ছে, সব কিছু মিলাইয়া তার পছন্দ হয়েছে, তারপর নিছে। তো তারা যারা চান আমাদের এখানে আসতে পারেন, আইসাও নিতে পারবেন। চাইলে আপনি সারা বাংলাদেশ কুরিয়ারও নিতে পারবেন। কুরিয়ার নিতে হলে আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদেরকে কল করুন। আর আমাদের এছাড়াও আর অনেকগুলো মডেল আছে যেগুলোর আপনারা চাইলে ছবি দিয়ে দিতে পারবো। তো এর আগে কখনো কি টেডি সাজা হয়েছে?
না, এর আগে হয় না।
এরা কখনো হয় নাই। বাট আমি আপনার সত্যি কথা আমার অ্যাক্টিংটা ভালো লাগছে। আমি নিজে কিন্তু টেডি সাজি গাইস, আমি কিন্তু তোমাদের teddy, mister teddy bear. But আজকে আমি এটা পড়ানোর পরে ভাইয়াকে বললাম তো আপনি একটু টেডি অ্যাক্টিং করে দেখেন, তো আমার ওনাদের ওনার লাফালাফিটা আমারই ভালো লাগছে। ওকে, যাই হোক, আবরান ভাই একদম মন থেকে কস্টিউম পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে, সব ঠিক আছে।
আর ফিটিং ঠিক আছে? আচ্ছা, আপনি আসছেন আশুলিয়া থেকে।
আশুলিয়া থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটা আমরা প্যাকিং করব এবং আমরা ভিডিওতেই দেখাবো আমরা এটার প্রাইস কত নিচ্ছি। এটার প্রাইস কিন্তু সাড়ে আট হাজার টাকা ছিল, আর এখন অলরেডি আমরা ফটোশ্যুট করলাম, এটাতে এডিট প্যানেলে চলে যাবে। এটা এখন ডিসকাউন্টে সাড়ে সাত আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাইয়া, এটার প্রাইস আমরা কত রাখছি?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। কিন্তু আমাদের এটার প্রাইস ছিল কিন্তু সাড়ে আট হাজার টাকা। এটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের নতুন আরও অনেক প্রোডাক্ট আছে, ইভেন বাচ্চাদেরও অনেক কস্টিউম আসতেছে, ইনশাল্লাহ একটু সময় লাগবে। তো যাই হোক, আপনি হ্যাপি তো?
হ্যাঁ, হ্যাপি হ্যাপি।
ওকে, ঠিক আছে গাইজ, যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন।